আচারের প্রধান শত্রু হচ্ছে ফাঙ্গাস। আর কেন আচারে ফাঙ্গাস পড়ে সেটা আমি পুরো রেসিপি জুড়েই ব্যাখ্যা করব এবং দেখিয়ে দিব কি কি কারণে আচারে ফাঙ্গাস আসে। সেই সাথে আরও দেখাবো কিভাবে সামান্য কিছু উপাদান অ্যাড করে আচারের স্বাদটাকে বহুগুণ বাড়িয়ে নেওয়া যায়। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রসুই রেসিপিতে আরেকবার স্বাগতম আপনাদের। আজকে রসুই রেসিপিতে থাকছে আমের টক ঝাল মিষ্টি আচার। আমি যতটা সম্ভব সহজভাবে এই রেসিপিটা করে দেখানো যায় সেটাই আমি দেখাবো। আশা করব রেসিপিটা আপনাদের অনেক উপকারে আসবে। রেসিপির শুরুতেই টিপস দিয়ে শুরু করছি। আচারে ফাঙ্গাস পড়ার মেইন কারণ আচারে জলীয় অংশ থাকা। আচারে সামান্য পরিমাণেও জলীয় অংশ থাকা যাবে না। যতটা সম্ভব এটাকে অ্যাভয়েড করে আচারটা বানাতে হবে। দেখুন, আমি এখানে 2 কেজি আম নিয়েছি। একটু দেখাই আপনাদের। আমগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেন এটাকে শুকিয়ে নিয়েছি। দেখুন একদম শুকনো। আমরা যেটা ভুল করি, আমটা কাটার পরে আমরা আমটাকে ধুয়ে নিই, কিন্তু এটা একটা ভুল পদ্ধতি। আমটাকে ধুয়ে নিয়ে শুকানোর পরে আমটাকে কেটে নিতে হবে। এরপরে কোনো অবস্থাতেই আর এটা পানিতে ধোয়া যাবে না। একটা পিলারের মাধ্যমে আমগুলোকে ছুলে নিতে হবে। একইভাবে সবগুলো আম আমি ছুলে নিচ্ছি। সবগুলো আম ছুলে নিলাম। এখন আমরা আমগুলো কেটে নিব। একটু দেখাই আপনাদের। দেখুন, একটা আম কেটে নিলাম। এটা কিন্তু শক্ত হয়ে গেছে এবং এটাই কিন্তু পারফেক্ট টাইম এই আচারটা বানানোর। এটাকে আবার মাছ দিয়ে কেটে নিব। তো একইভাবে সবগুলো আম কেটে নিচ্ছি আমি। দেখুন, সবগুলো আম আমি কেটে নিয়েছি। কিন্তু আমরা সবাই যে কমন ভুলটা করি সেটা হচ্ছে এভাবে কেটে নেওয়ার পরে আমটা ধুয়ে নিই। এতে আমটাতে অনেক পানি থেকে যায়, যেটা জ্বালিয়ে নেওয়ার পরেও বেশ কিছুটা পানি থেকে যায়। আর এটাও একটা ফাঙ্গাস ধরার মেইন কারণ। তো এখন আমরা আচারটার জন্য স্পেশাল একটা মশলা তৈরি করে নিব। আচারের স্পেশাল মশলাটা তৈরি করে নেওয়ার জন্য একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। 7-8টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ ধনিয়া দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, দিচ্ছি 1 চা চামচ আস্ত জিরা। সবগুলো উপাদান হালকা করে একটু ভেজে নিব, দেখাবো আপনাদের। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যদি পাঁচফোড়নে মৌরির পরিমাণটা কম থাকে সেই ক্ষেত্রে এখানে অ্যাডিশনাল আর 1 চামচ মতো মৌরি অ্যাড করবেন। মিডিয়াম হিটে মশলাগুলোকে 2-3 মিনিট মতো আমি ভেজে নিলাম। এগুলোকে আধ ভাঙা করে গুঁড়ো করে নিব। চুলে একটা প্যান গরম করে নিয়েছি, দিচ্ছি তেল। আমরা সবাই জানি আচারে অবশ্যই অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। 1.5 কাপ মতো সরিষার তেল দিয়ে দিলাম। 1 চা চামচ মতো পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি।
থেতো করে নেওয়া রসুন দিয়ে দিচ্ছি, এখানে 2 টেবিল চামচ মতো আছে। সরিষার তেলে যা হয় এভাবে এটা ফেনা হবেই। রসুনটাকেও একটু হালকা করে ভেজে নিলাম। দেবো 1 টেবিল চামচ সরিষা বাটা। আমি এটা সাদা সরিষা বাটা দিলাম। যদি হাতের কাছে সাদা সরিষা বাটাটা না থাকে সেই ক্ষেত্রে লাল সরিষা বাটাও দিতে পারবেন। তবে সরিষা বাটাটা দেওয়ার পরে বেশিক্ষণ ভেজে নেওয়া যাবে না, এতে করে কিন্তু তিতা ভাব চলে আসবে। তো এখন আমরা আমটা দিয়ে দিব। 1 টেবিল চামচ মতো বিট লবণ দিয়ে দিচ্ছি। যদি হাতের কাছে বিট লবণটা অ্যাভেলেবেল না থাকে সেই ক্ষেত্রে নর্মাল যে সোডিয়াম ক্লোরাইড বা খাবার লবণ সেটাও ব্যবহার করতে পারবেন। তেলের মধ্যেই আমটাকে সিদ্ধ করে নিতে হবে। আম থেকে এখন পানি ছাড়বে, পানিটা ছাড়বে আবার শুকিয়ে যাবে। শুরুতেই এই মশলাটাকে আধ ভাঙা করে নিয়েছিলাম, এটার অর্ধেকটা দিয়ে দিব। এই অর্ধেকটুকু আমরা রেখে দিচ্ছি, এটা আমরা পরে ব্যবহার করব। আর কেন পরে ব্যবহার করব সেটাও আমি ব্যাখ্যা করব আপনাদের। আচ্ছা, আর একটা বিষয় বলে রাখি, অনেক সময় আমরা বুঝতে পারি না যে এতে চিনি বা গুড় কখন অ্যাড করব। যখন আমের কালারটা পরিবর্তন হয়ে আসবে তখন গুড় বা চিনি অ্যাড করতে হবে। যদি আগেই চিনি বা গুড় দেওয়া হয় তাহলে কিন্তু আমটা ভালোভাবে সিদ্ধ হতে চাবে না, এজন্য এটা পরে ব্যবহার করতে হবে। আর আমের কালারটা পরিবর্তন হয়ে যখন এটা ট্রান্সপারেন্ট হয়ে আসবে তখন বুঝবেন আমটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি ঢাকনাটা লাগিয়ে দিব। তবে মাঝে মধ্যেই ঢাকনা উঁচু করে নেড়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায়। মিডিয়াম হিটে আমটাকে 10 মিনিট মতো আমি রান্না করে নিলাম। দেখুন, যেমনটা বলতেছিলাম আমটা কিন্তু অনেকটাই কালার পরিবর্তন হয়ে আসছে। দেখুন সফট হয়ে গেছে প্রায়। 1 টেবিল চামচ মতো শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব, সাথে দিব হলুদ। আমি এখানে 1 চা চামচ মতো হলুদের গুঁড়া দিচ্ছি। হলুদের গুঁড়োটা দেবেন, কেন দেবেন? হলুদের গুঁড়া হচ্ছে ন্যাচারাল প্রিজারভেটিভ, এটারও কিন্তু একটা ফাঙ্গাস বিরোধী রোল আছে, এটা ফাঙ্গাসের এগেনস্টে কাজ করে। হলুদ দিলে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে, ফাঙ্গাস পড়বে না। দেখুন কিছু কিছু আম কিন্তু অলরেডি গলে গেছে, আমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে প্রায়। ঠিক এই পর্যায়ে আমরা এখানে গুড় অ্যাড করব। আমি এখানে আখের গুড় দিচ্ছি, 3 কাপ মতো আছে। তবে মিষ্টিটা আপনারা আপনাদের মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। নর্মালি পার কেজির জন্য আমি এখানে 2 কাপ করে গুড় দিয়েছি, তবে গুড়ের পরিবর্তে আপনারা চিনিও ব্যবহার করতে পারবেন। কিন্তু আমার ফাইন্ডিংস হচ্ছে গুড়ে আচারের কালারটা খুব চমৎকার আসে। আমরা আর ঢাকনা ব্যবহার করব না, ঢাকনা ছাড়াই এর পানিটাকে শুকিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন আচারে কোনো অবস্থাতেই পানি থাকা যাবে না, পানি থাকলেই কিন্তু ফাঙ্গাস পড়বে। গুড়টা দেওয়ার পরে আবার একটু পানি ছাড়বে, সেটাকেও আমাদের শুকিয়ে নিতে হবে। ঢাকনা না লাগিয়ে আচারটাকে আরও 15 মিনিট মতো আমি রান্না করে নিলাম।
দেখুন আচারটা কিন্তু অনেক ঘন হয়ে আসছে। এখন এখানে 60 ml vinegar দিয়ে দিচ্ছি। ভিনেগারটা দেবেন, ভিনেগারটা হচ্ছে প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে, যেটা ফাঙ্গাস বিরোধী রোল দিবে। শুরুতে যে মশলাটা গুঁড়ো করেছিলাম সেটার কিছু অংশ ব্যবহার করেছি, অর্ধেক অংশ রেখে দিয়েছি, সেই বাকি অর্ধেকটা এখন দিয়ে দিচ্ছি। এখন প্রশ্ন করতে পারেন শেষে মশলা দেওয়ার কারণ কি? শেষে মশলা দিলে আচারটাতে চমৎকার একটা ফ্লেভার থাকবে, যখন খাবেন এই আচারটা মুখে বাঁধবে, দেখবেন যে অন্যরকম একটা টেস্ট পাচ্ছেন। আর এই কারণেই কিন্তু আচারের মশলাটাকে আমরা আধ ভাঙা করে নিয়েছিলাম, একদম গুঁড়ো করিনি। আমরা অলমোস্ট শেষ পর্যায়ে চলে আসছি। দেখুন এর থিকনেসটা, এটা ঠান্ডা হলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। একটু দেখাই আপনাদের, আমগুলো মোরব্বার মতো হয়ে গেছে, that means এটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। আমরা চুলার জালটাকে বন্ধ করে দিব। আচারটা একদম ঠান্ডা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। দেখুন এইবার লুকটা, এর কালারটা দেখেই বুঝছেন এই আচারটা কতটা টেস্টি হবে। এইবার একটু বলি আপনাদের, যেহেতু এটা টক ঝাল মিষ্টি আচার, এটাতে তেলের পরিমাণটা কম থাকে, এজন্য এটা চেষ্টা করবেন ফ্রিজে রাখতে। নর্মাল ফ্রিজে এটা 10 থেকে 12 মাস কোনো প্রকার ফাঙ্গাস পড়া ছাড়াই আরামে খেতে পারবেন। যদি ফ্রিজে সংরক্ষণ না করে বাইরে রাখেন তাহলে 6 থেকে 8 মাস রাখতে পারবেন। তবে মাঝে মধ্যে রোদে দেবেন যাতে ফাঙ্গাসটা না পড়ে। মাঝে মধ্যে রোদে দিলে দুটো সুবিধা পাবেন, প্রথমত এতে ফাঙ্গাস পড়বে না, দ্বিতীয়ত এর কালারটাও আরও চমৎকার হবে। আমি চেষ্টা করেছি যতটা সহজভাবে আমের এই টক ঝাল মিষ্টি আচারটা করে দেখানো যায়, দেখিয়েছি। আশা করব আমের আচারের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু আমার সার্থকতা। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য। তো আজকে পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।